দেড় বছরের শিশুকে নিয়ে নিখোঁজ হলেন গৃহবধূ মাম্পি দেবনাথ। স্ত্রী ও সন্তানকে না পেয়ে থানার সামনে কান্নায় ভেঙে পড়লেন স্বামী প্রদীপ দেবনাথ। মেলাঘর এলাকায় গৃহবধূ পালিয়ে যাওয়া এমন ঘটনা দিন দিন বাড়তে থাকায় চিন্তিত স্থানীয়রা।
মেলাঘর থানার তকসাপাড়া এলাকায় ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। স্ত্রী ও দেড় বছরের সন্তানকে হারিয়ে অসহায় অবস্থায় থানার সামনে কান্নায় ভেঙে পড়লেন প্রদীপ দেবনাথ নামে এক রাজমিস্ত্রি। প্রদীপ দেবনাথের বাড়ি মেলাঘর থানার তকসাপাড়া এলাকায়। প্রায় 11 বছর আগে তিনি বিবাহ করেন উদয়পুর কুপিলং এলাকার মাম্পি দেবনাথকে। দম্পতির রয়েছে একটি 10 বছরের মেয়ে এবং দেড় বছরের একটি শিশুপুত্র। গত বৃহস্পতিবার সকালে মাম্পি দেবনাথ শিশুটিকে নিয়ে বিশ্রামগঞ্জে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, কিন্তু এরপর আর বাড়ি ফেরেননি। অনেক খোঁজাখুঁজির পরও স্ত্রী ও সন্তানকে না পেয়ে অবশেষে মেলাঘর থানায় অভিযোগ দায়ের করেন প্রদীপ দেবনাথ। প্রদীপ জানান, এত বছরের দাম্পত্য জীবনে তিনি কখনো ভাবেনি যে স্ত্রী অন্য কারোর সঙ্গে সম্পর্কে রয়েছেন। কিন্তু স্ত্রীর নিখোঁজ হওয়ার পর তিনি জানতে পারেন মাম্পি নিয়মিতভাবে এক ব্যক্তির সঙ্গে মোবাইলে দীর্ঘ সময় কথা বলতেন। সেই ফোন নম্বর ও কল রেকর্ড তিনি থানায় জমা দিয়েছেন। স্ত্রীর পলায়নের ঘটনায় ভেঙে পড়েছেন প্রদীপ দেবনাথ। তার চোখে জল দিয়ে বলেন, আমার স্ত্রীকে ফিরিয়ে আনুন, না হলে আমি বাঁচব না। স্থানীয় সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে মেলাঘর থানার প্রায় প্রতি মাসে 10 থেকে 12টি গৃহবধূ পলায়নের অভিযোগ জমা পড়ছে। সমাজে এ ধরনের ঘটনার ক্রমবর্ধমান প্রবণতা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, news Tatkal 24।
আমার বউ বাচ্চারা নাহলে আমি নিজেই মারা যাবো, আমি আর বাঁচতেছি না। আমার একটা বড় ভাই আছে।
হ্যাঁ।
আমার নাম প্রদীপ দেবনাথ, তকসাপাড়া।
বাড়ি কোন জায়গা? কি আর আইছেন থানাত?
হঠাৎ আসি গত বৃহস্পতিবারে সকালবেলা বাচ্চাটার একটু শরীর ভালো আসতো না, হোমিওপ্যাথিক ওষুধ আনছিলাম, একটু কমছে। তো বউ কইতাছে ডাক্তার দিয়ে আইবো সিএম সাদেকের বিশ্রামগঞ্জ।
হুম।
আমি ডাক্তার দিয়ে যাই, আমিও যাবো, বাইক দিয়ে যাই, দুজনে দেখাইলাম। তুমি যাওয়ান লাগতো না, তুমি বাড়িতে থাও, আমি আয়া ফিরাম দেখামু।
হুম।
আয়া সেটা পরমা এটা কইয়া গেছে, আয়া তোর সেবার যাবো বিকালবেলা। কিন্তু গিয়েছে গেছে, এরপর আমি 1টা বাজে 1:30 বাজে মনটাই হয়ে গেছে। এরপর খুঁজতেছি।
আপনারা দেখছেন News Tatkal 24।